হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের এই minivlogটা শেয়ার করছি আমার কুট্টু সোনার সাথে। তো গত পয়লা জুন ছিল আমাদের কুট্টু সোনার মুখে প্রসাদ, আর মুখে প্রসাদ হওয়ার পরে ডাক্তারের ইনস্ট্রাকশন অনুযায়ী ওর লাইফের সলিড ফুড জার্নির প্রথম দিনটা আমরা ওকে দিই আলু সেদ্ধ। তো আজকের এই minivlogটাতে সেই দিনটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা মা বাবার কাছেই তার সন্তানের সলিড ফুড জার্নির প্রথম দিনটা হয় ভীষণ স্পেশাল। একই রকমভাবে আমরাও ভীষণ এক্সাইটেড ছিলাম সলিড ফুড খাওয়ার পরে ওর রিয়াকশানটা দেখার জন্য।
কে খাবে?
কে খাবে?
কে কে খাবে মা?
কে খাবে?
আলু সেদ্ধ কে খাবে? এই দে বাবু,
এই যাও যাও যাও।
এই দেখো কে খাবে আলু সেদ্ধ?
কুকারটা চকচক করছে, কুকারটাকে সরাতে হবে।
কি খাবে?
কে খাবে?
কে খাবে আলু সেদ্ধ? আলু সেদ্ধ হচ্ছে, এটা দেখছে, এই আলু সেদ্ধ দেখছে।
ওর বাটিতেই ও খাবে আজকে।
আমাদের কুট্টু সোনা তো সাপোর্ট নিয়ে একটু করে বসতে শিখেছে, কিন্তু সামনে যে ওই জিনিসগুলো রাখা ওগুলো দেখে কিন্তু ও বেশি এক্সাইটেড।
এই যে বাবু আলু সিদ্ধ খাবে।
আলু সেদ্ধ খাচ্ছে সোনা বাবা।
হ্যাঁ, আলু সেদ্ধ খাবে,
ওই তো, ইয়ে
প্রথমবার আলু সেদ্ধ খাবে।
প্রথমবার আলু সেদ্ধ খাচ্ছে। ওলে বাবা, কি মজা, কি মজা।
ভিডিওটা ছাড়বো, আমি ওখানটায় কিছু সরাই আমার মানে প্রদীপ
ওমা, কি খায় আলু সেদ্ধ?
হুম,
কি করছে? খাচ্ছে, আমি বুঝতেও পারছি না।
হ্যাঁ খাচ্ছে খাচ্ছে। ওরে বাবা, কই হাতে করে দে, হ্যাঁ দে।
ভালো মা, ভালো ভালো বাবা, ভালো আলু সেদ্ধ ভালো। কেমন খাচ্ছে?
হ্যাঁ,
ভালো আলু সেদ্ধ, টেস্টি
মুখটা কিরম করে রেখেছে। ও বাবা, ওলে বাবা, কেমন খেতে।
টেস্টি।
ওলে বাবা, আলু সেদ্ধ।
এই আর আর খাবে না,
আরে হ্যাঁ, পচা জিনিস খাওয়াচ্ছে আমাকে মা।
তো বাচ্চা খেতে। হ্যাঁ।
তো এই তো ছিল আমাদের কুট্টু সোনার প্রথম সলিড ফুড খাওয়ার একটা স্পেশাল মোমেন্ট, যেটা তোমাদের সাথে ভাগ করে নিলাম।
কি খুশি মা থেকে।
বলো, হ্যাঁ কি হচ্ছে এইসব? দুত্তু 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 কি হচ্ছে এইসব? হ্যাঁ, আলু সেদ্ধ না খেয়ে আমাদের কুট্টু সোনা কিন্তু নিজের পাটা খেতেই খুব ভালোবাসে এবং সেটা খেতেই এখন ব্যস্ত। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো।